রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার HANLI BAZAR আপনাদের জন্য নতুন কিছু আইটেম নিয়ে চলে আসলাম। HANLI BAZAR আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা আইটেম দেখাবো আপনাদেরকে। এই আইটেমটা হচ্ছে long P V D cardigan. Long P V D, একদম হাঁটু পর্যন্ত পর্যন্ত লং পিভিডি কার্ডিগান, ঠিক আছে? আর আপনারা সবসময় HANLI BAZAR থেকে জিনিস কেনাকাটা করবেন বিশ্বস্ততার সাথে, কারণ আমাদের যেখানে কাছ থেকে জিনিস কিনলে যে কোনো সমস্যায় আমরা সমস্যার সমাধান করে দিব এবং পরিবর্তন করব, ঠিক আছে? কারণ আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে এই যে শোরুম অ্যাড্রেস সব দেওয়া আছে। আমরা আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় আমাদের শোরুম অ্যাড্রেস। আমাদের কাছ থেকে আপনারা জিনিস নির্ভয়ে কিনতে পারেন। যে কোনো সমস্যা হলে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তাই আমরা মনে করেন যে মানে একটা দায়ে আরেকটা দিয়ে দিব না, তাই আপনারা বিশ্বাস রাখতে পারেন আমাদের উপরে, ঠিক আছে? একদম। এই আসো, এবার কার্ডিগানটা দেখাই দিই। এটা হচ্ছে লং পিভিডি কার্ডিগান। আপনারা এই দেখেন অনেক স্ট্রেচেবল, এবং এটা যে বায়ার নেম, বায়ার নেমটা হচ্ছে বারিশকা বায়ার, মেড ইন বাংলাদেশ। বারিশকা বায়ার মেড ইন বাংলাদেশ, যেগুলো বিদেশে যাওয়ার জন্য তৈরি হয় ওইগুলা এগুলা, ঠিক আছে? তাই এই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটি আছে। যার যে কোয়ান্টিটি লাগবে সে নিতে পারবেন। যারা দোকানের জন্য নেবেন, পাইকারি নেবেন, তারা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি নিতে পারেন। অনেক বড় কোয়ান্টিটি আছে এবং কালার আছে। কালার মনে করেন যে হরেক কালার আছে, পনেরো বিশটা কালার হয়। আমি আপনাদেরকে কালার দেখাই দেবো। এবং বাটনটাও দেখেন কি সুন্দর গ্লেজ, এই যে বাটনটা হয়ে যায়, দেখছেন বাটনটা দেখেন কি সুন্দর গ্লেজ। এবং এটা যে লংটা, এই যে দেখেন মোটামুটি আমি পাঁচ ফিট সাত ইঞ্চি, আপনার মোটামুটি আমার হাঁটুতে চলে যাচ্ছে, এরকম লং, ঠিক আছে? এটার কালারগুলো দেখায় দিই। তারপর অনেক আপুরা আছেন যে অনেক আপুরা আছেন দুই এক পিস নিতে চান অনলাইনে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের Whastapp নাম্বার দেওয়া থাকবে, Whastapp যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। এই একটা কালার, তারপরে দেখেন এটা একটা কালার, পেস্ট কালার, তারপরে দেখেন এই একটা ছাই অ্যাশ কালার, তারপরে দেখেন এই একটা পিঙ্ক কালার, এটা দেখেন আরো একটা কালার। কালারের অভাব নাই, মনে করেন যে কালার আছে মোটামুটি পঞ্চাশটার উপরে। আমি আপনাদেরকে আট দশটা কালার দেখায় দিচ্ছি। তো এই জিনিসগুলো যাদের লাগবে অবশ্যই HANLI BAZAR-এ চলে আসবেন এবং HANLI BAZAR-এ ঠিকানাটা দিয়ে দিব এখনই। একটা কালো কালার, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায় একশো ছিয়াত্তর সাতাত্তর নং শপ এবং আট নাম্বার গলি, মনে রাখবেন আট নাম্বার গলি। এবং এখানে একটা মোবাইল নাম্বার আছে, Whastapp এবং অ্যাড করা আছে, আপনারা চাইলে Whastapp এবং যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের ফেসবুক পেজটা একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।